সিরিজের মাঝখানে কোথাও ফিট করে এমন সংখ্যাটি খুঁজুন। কিছু আইটেম সংখ্যা এবং অক্ষর উভয় জড়িত। প্রশ্ন নম্বর 1। এই সিরিজটি দেখুন: F2 Desh D8 C16 B32, কোন সংখ্যাটি শূন্যস্থান পূরণ করবে? Option A A16, option B G4, option C E4, option D E3। সঠিক উত্তর হল অপশন সি E4। অক্ষর 1 দ্বারা হ্রাস, সংখ্যা 2 দ্বারা গুণ করা হয়। FEDCB 2 গুণ 2 সমান 4, 4 গুণ 2 সমান 8, 8 গুণ 2 সমান 16, 16 গুণ 2 সমান 32। F2, E4, D8, C16, B32। প্রশ্ন নম্বর 2। এই সিরিজটি দেখুন: 664, 332, 340, 170, Desh 89, কোন সংখ্যাটি শূন্যস্থান পূরণ করবে? Option A 85, option B 97, option C 109, option D 178। সঠিক উত্তর হল অপশন ডি 178। এটি একটি বিকল্প বিভাগ এবং সংযোজন সিরিজ। প্রথমে 2 দ্বারা ভাগ করা হয়েছে এবং তারপর 8 যোগ করা হয়েছে। 664 ভাগ 2 সমান 332, 332 প্লাস 8 সমান 340, 340 ভাগ 2 সমান 170, 170 প্লাস 8 সমান 178, 178 ভাগ 2 সমান 89। প্রশ্ন নম্বর 3। এই সিরিজটি দেখুন: 5, 8, 11, 14, Desh 20, কোন সংখ্যাটি শূন্যস্থান পূরণ করবে? Option A 9, option B 23, option C 15, option D 17। সঠিক উত্তর হল অপশন ডি 17। এটি একটি সাধারণ সংযোজন সিরিজ। প্রতিটি সংখ্যা আগের সংখ্যা থেকে 3 বেশি। 5 প্লাস 3 সমান 8, 8 প্লাস 3 সমান 11, 11 প্লাস 3 সমান 14, 14 প্লাস 3 সমান 17, 17 প্লাস 3 সমান 20। প্রশ্ন নম্বর 4। এই সিরিজটি দেখুন: 70, 71, 76, Desh 81, 86, 70, 91, কোন সংখ্যাটি শূন্যস্থান পূরণ করবে?
Option A 70, option B 71, option C 80, option D 96। সঠিক উত্তর হল অপশন এ 70। এই সিরিজে আগের সংখ্যার সাথে 5 যোগ করা হয়েছে। সংখ্যা 70 প্রতি তৃতীয় সংখ্যা হিসাবে সন্নিবেশ করা হয়। 70, 71, 71 প্লাস 5 সমান 76, 70, 76 প্লাস 5 সমান 81, 81 প্লাস 5 সমান 86, 70, 86 প্লাস 5 সমান 91। প্রশ্ন নম্বর 5। এই সিরিজটি দেখুন: 8, 43, 11, 41, Desh, 39, 17। কোন সংখ্যাটি শূন্যস্থান পূরণ করবে? Option A 8, option B 14, option C 43, option D 44। সঠিক উত্তর হল অপশন বি 14। এটি একটি সহজ বিকল্প যোগ এবং বিয়োগের সিরিজ। প্রথম সিরিজ 8 দিয়ে শুরু হয় এবং 3 যোগ করে, দ্বিতীয়টি 43 দিয়ে শুরু হয় এবং 2 বিয়োগ করে। 8 প্লাস 3 সমান 11, 43 মাইনাস 2 সমান 41, 11 প্লাস 3 সমান 14, 41 মাইনাস 2 সমান 39, 14 প্লাস 3 সমান 17। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।